বিধানসভা নির্বাচনের আগে ফের ব্রিজ নির্মাণের আশ্বাস বিধায়কের। স্থানীয়দের দাবি মেনে শনিবার দুপুরে তুলসীহাটায় পরিদর্শনে এলেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ এবং জেলা পরিষদের ইঞ্জিনিয়ার একরামুল হক। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতে ছোটপাড় এবং ভাগ বড়ল গ্রাম দুটির সংযোগস্থল পিপলমণি ক্যানেলে ব্রিজ নির্মাণের দাবিতে এলাকার মানুষ একাধিকবার আন্দোলন করেছেন। ক্যানেলে ব্রিজ না থাকায় বর্ষায় চরম সমস্যায় পড়েন তুলসীহাটা অঞ্চলের প্রায় 10টি গ্রামের মানুষ। বর্ষায় বাঁশ বেঁধে তার ওপর দিয়ে যাতায়াত করেন মানুষ। কেউ আবার কলার ভেলা বানিয়ে ক্যানেল পার হন। এতে অনেক সময় দুর্ঘটনা ঘটে। বর্ষায় 3 মাস ছোট বড় গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ থাকে। এলাকায় অ্যাম্বুলেন্স ও দমকল গাড়ি ঢুকতে পারে না। ছাত্রছাত্রীরাও চরম সমস্যায় পড়ে। স্থানীয় বাসিন্দা বাসারত আলী বলেন, ক্যানেলে ব্রিজের দাবি দীর্ঘদিনের, এলাকার নেতা মন্ত্রীকে একাধিকবার জানিয়েছি। ভোটের সময় শুধু আশ্বাস দেন, কোনো কাজ হয়নি। বিধায়ক নিহার রঞ্জনকেও জানানোর পর তিনি এদিন পরিদর্শনে আসেন। শীঘ্রই ব্রিজ নির্মাণের আশ্বাস দেন বিধায়ক। বলেন, জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে পরিদর্শন করলাম, জেলায় জানানো হবে, শীঘ্রই ব্রিজের কাজ শুরু হবে। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার একরামুল হক বলেন, মাপজোক করা হলো, প্রায় 20 ফুট লম্বা ব্রিজের প্রয়োজন, জেলায় প্রস্তাব পাঠাবো, এস্টিমেট ধরা হবে।
শুনুন, আমাদের উন্নয়নের জোয়ার সারা রাজ্য জুড়ে চলছে। আমাদের এলাকাতেও অনেক উন্নয়ন হয়েছে। দিদি মানেই উন্নয়ন। দেখুন, অভাব অভিযোগ আছে মানুষের। আমরা সমস্ত রকমের সবভাবেই চেষ্টা করছি এলাকার মানুষের উপকার করার এবং আমরা পাশে দাঁড়িয়েছি। আমাদের বিধায়ক সাহেব আজকে এসেছেন। বিগত কিছুদিন আগে এই ব্রিজটা নিয়ে একটা মিডিয়া হয়েছিল এবং প্রশাসন এটাকে দেখেছেন এবং আমরাও এটা নিয়ে বারবার অভিযোগ করেছি। আজকে স্বয়ং আমাদের বিধায়ক এসেছেন এবং ওনার সঙ্গে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, এটাকে পরিদর্শন করে গেলেন, কতটা কি করতে সরকারিভাবে এস্টিমেট। তারপর আশা করছি আমরা খুব শীঘ্রই এটা হয়তো আমাদের সরকার করে দিবেন আশা
গ্রামের তো গ্রামবাসীর অভিযোগ, শুধু আশ্বাসটুকু মিলছে, কিন্তু কাজ হচ্ছে না।
শুনুন, আমরা বিগত দিনে এখানে দুইবারের সাংসদ রয়েছেন। এখানে যারা সাংসদ রয়েছেন তাদেরকে কিন্তু এলাকার মানুষ কোনোদিনও দেখতে পাননি। কিন্তু আপনি তৃণমূলের দলীয় প্রতিনিধি থেকে শুরু করে এবং আমাদের রাজ্যের যারা জনপ্রতিনিধি রয়েছেন আমাদের সরকার পক্ষের সবাই মানুষের জন্য দুয়ারে পৌঁছে গেছেন। আমাদের সরকার আমাদের পরিষেবা দুয়ারে পৌঁছে দিয়েছেন। সেই হিসাবে কিন্তু আমরা প্রতিদিনই মানুষের উন্নয়নের কাজে আমরা লেগে আছি, আমাদের দলীয় নেতৃত্ব থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধি। তাই আমাদের কানে এটা খবর এসেছিলো এবং অবশ্যই আমরা এটা আগেও জানিয়েছি এবং আজকে স্বয়ং বিধায়ক সাহেব এসেছেন। আমরা আশাবাদী খুব শীঘ্রই এটা কাজ আরম্ভ হয়ে যাবে।
26-এ বিধানসভা ভোট, সেই জন্যই কি গ্রামে পরিদর্শন এসেছে শুধু?
একদম মোটেও না। আমাদের জনপ্রতিনিধিরা দিনরাত পরিশ্রম করছেন, সব জায়গায় যাচ্ছেন। আজকে ভোটের কোনো গল্পই নেই। আমরা শুনেছি এখানে অসুবিধা রয়েছে, আমরা দেখব, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা করে দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন আশরাফি।
পরিচয়?
তুলসিহাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দু পাড়ার যোগাযোগের জন্য এটা খুব জরুরি আছে। এখন আমরা দেখলাম যেটা এখন কালভার্ট করা দরকার, ওপেন কালভার্ট করলে ভালো হয়। অ্যান্ড গভর্নমেন্ট যেভাবে স্যাংশন দিবে সেভাবে কাজটা হবে। এমএলএ সাহেব দেখলেন।
কত মিটার হতে পারে স্যার?
এটা আমরা প্রপোজ করবো ধরুন 20 ফিটের মতো, দেখা যাক।
দরকার আছে 20 ফিটের।
কতদিনে কাজ শুরু হতে পারে? কতদিনে এস্টিমেট ধরতে পারেন?
এটা স্যাংশন গভর্নমেন্টের উপর নির্ভর করছে, স্যাংশন যেভাবে এমএলএ সাহেব করাবেন সেভাবে আসবে, তো খুব তাড়াতাড়ি হবে মনে হয়।
আপনার নাম?
আমার নাম একরামুল হক, জেলা পরিষদ ইঞ্জিনিয়ার।
তা আমার কাছে যা খবরটা পেয়েছি, 15-20 দিন বছর হলো এই ছোট পাড়ায় এখানে প্রচুর মানুষ এপার ওপার বসবাস করে। এর আগে যারা দায়িত্বে ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, তাদেরই এই কাজটাকে গুরুত্ব দেওয়া উচিত ছিল। তারা কেন করেনি বলতে পারবো না। এখানকার যারা আমাদের জনপ্রতিনিধি রয়েছেন, এবং শুধু এই খরবা তুলসীহাটা অঞ্চলে নয়, চারটা অঞ্চলের যারা নেতৃত্বে রয়েছেন এবং আমাদের দলের যারা জনপ্রতিনিধি রয়েছেন, তাদের দীর্ঘদিন ধরে একটা দাবি আছে যে আমার কাছে তারা বারবার বলেছেন যে এই দুই পাড়ের মানুষের কথা চিন্তা করে বর্ষার সময় তারা এপার থেকে ওপারে যেতে পারেন না, ওপারের মানুষ এপারে আসতে পারেন না। সেই ব্রিজটাকে করে যাতে এই সমস্যা থেকে মানুষ সমস্যা মুক্ত হন, তার জন্য আবেদন করেছেন। আমি এটা আমাদের পঞ্চায়েত মন্ত্রী সদ্য প্রদীপ মজুমদার, তিনি পঞ্চায়েত মন্ত্রী আছেন, তার কাছেও আমি চিঠি দিয়েছিলাম, তার কাছেও আমি রিকোয়েস্ট করেছি যে এই গরিব মানুষ, অসহায় মানুষের কথা ভেবে এখানে যদি একটা যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া যায় এবং চিরস্থায়ী ব্যবস্থা হয় যাতে, তার জন্য আবেদন করেছিলাম। আমি একটা ডিএম সাহেবকেও চিঠি দিয়েছি। এই দুজনের চিঠি দেওয়ার পর যৌথ উদ্যোগে আজকে আমরা তদন্ত এখানে এসেছি স্পটে, এবং ইঞ্জিনিয়ার সাহেবও এসছেন, তিনি মেজারমেন্ট করছেন, করে একটা স্কিম তৈরি করলে তখন আমি এই স্কিমটা নিয়ে যাতে বাস্তবে রূপ পায় এবং বাস্তবে যেন আমরা মানুষের মুখে হাসি ফুটাতে পারি একটি কংক্রিট ব্রিজের মাধ্যমে, তার চেষ্টার জন্য আজকে আমাদের কিন্তু এখানে সবাই উপস্থিত হয়েছে।
স্থানীয়দের অভিযোগ যে ভোটের সময় শুধু নেতা মন্ত্রীরা পরিদর্শন করে যাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। আজকেও তাই মনে হচ্ছে তাদের, কি মনে বলেন?
ধরুন আমরা যে দলটি করি তার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কোনো অভিনয়ের জন্য কিন্তু রাজনীতিটা করি না, আমরা বাস্তবমুখী রাজনীতি করি। আজকে আমার কিন্তু সামনে ভোট নেই, কিন্তু ভোট এখনো অনেক দেরি আছে। আমি ধরুন ইংলিশ বাজারের বিধায়ক ছিলাম, দিদি আমাকে চাঁচলে নিয়ে এসেছেন, কিন্তু বিগত দিনে যে রাজনৈতিক দলের বিধায়ক ছিলেন বা পঞ্চায়েত ছিলেন, তারা মনে হয় সেই ভোটের সময় এসে একবার টাটা করেন আর করে দেবো প্রতিশ্রুতি দিয়ে যান, তারপরে আর মানুষকে খুঁজে পান না, মানুষ তাদেরকে খুঁজে পান না। যেমন ধরুন এখানে একজন সাংসদ হয়েছেন, তিনি দুবারের সাংসদ হয়েছিলেন, ভোটের সময় ওনাকে খুব ঘন ঘন দেখেছি, কিন্তু ভোট পেরিয়ে গেছেন, এখন কোনো মানুষকে জিজ্ঞাসা করুন তো তার কি কাজ তো দূরের কথা, তার ছবিটা কি দেখতে পান? সেই মানুষটাকে কি এলাকায় এসছেন, কেমন আছেন না আছেন, একবারও খোঁজখবর নেন? তারা ওই বিরোধী যে রাজনৈতিক দল আছেন, তারা ভোটের সময় রাজনীতি করার জন্য মানুষকে নানা রকম মিথ্যে প্রতিশ্রুতি দেন, কিন্তু
ওরা তো বারবার এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো বারবার বলে যাচ্ছে, কিন্তু আদৌ তো কাজ হচ্ছে না। এবারও মনে হচ্ছে হবে কি না, সব দেখে শুনে গেল। হ্যাঁ, আর আমাদের এই রাস্তাটাতে মোটামুটি 25 থেকে 30টা মানে গ্রামের যাতায়াতের <clears throat> খুবই অসুবিধা হয়। আর স্কুল, শিক্ষাকেন্দ্র, কি বলছে, নার্সারি স্কুল, ছেলেমেয়েরা স্কুলে গেলে পরে বাচ্চাদেরকে সব কোলে করে পার হতে হয়, কলার ভেলাতে করে। মোটামুটি দু মানুষ তিন মানুষ এখানে জল হয়ে যায়। হ্যাঁ, আর যদি গর্ভবতী কোনো মা হয়, ওকে তো কলার ভেলাতে করে কোনো মতো পার করতে হয়। অ্যাম্বুলেন্স, দমকল কোনো কিছু আমাদের কোনো আসে না এখানে। কোনো মতো আগুন লেগে গেলে বা কিছু হলে কোনো রকম সেরকম কোনো সুযোগ সুবিধাই নাই।
কত বছর ধরে এই সমস্যা আপনাদের?
এটা মোটামুটি 50-60 বছর হয়ে গেল।
এই 50-60 বছর ধরে এইভাবে আপনারা কি ভেলার মধ্যেই পারাপার করেন?
এরকমই আমরা যাতায়াত করছি। হ্যাঁ, বারবার।
বিশেষ করে কোন সময় সমস্যায় পড়েন আপনারা?
আমরা বর্ষাকালে বিশেষ করে বেশি সমস্যায় পড়ি।
কতদিন ধরে এই সমস্যাটা থাকে আপনাদের বর্ষার সময়?
মোটামুটি 3-4 মাস ধরে থাকে জল, মানে যতটা সময় থাকে আর কি।
তো আজকে তো বলছে এমএলএ নাকি সেই কালভার্ট বা ব্রিজ করিয়ে দিবে।
সে তো বলে গেল, এখন এর আগে তো অনেকবারও বলে গেছে, মাপজোক হয়েছে, আদৌ কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, এখন এবারও হবে কি না আমরা তো ঠিক প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে গেল, কিন্তু হবে কি না আমরা কিছু ভেবে চিনতে পারছি না।
আপনাদের দাবি কি থাকছে?
আমাদের দাবি এটা যেন ব্রিজটা <clears throat> হয়ে যায়।
আমরা তো অনেক দিন থেকে ভোগ ভুগছি, প্রায় 40-50 বছরের কম হবে। আমরা এই রাস্তা নিয়ে খুব ভোগ ভুগি। এবার অনেক মানুষকে, অনেক মেম্বারকে, অনেক প্রধানকে, সভাকে বললাম, সবাই এসে এসে দেখে দেখে চলে যায়, কিন্তু কেউ এই করে না। ভোটের সময় আসবে, হ্যাঁ ব্রিজ করে দেবো, ভালো করবো, অমুক তমুক, মানে আমাদেরকে বুঝিয়ে ভোট ভাট নিয়ে চলে যায়, কিন্তু কেউ গুরুত্ব দেয় না এবং দেখতেও আসে না। এবার যে ছেলে মেলে পড়তে যায়, কত ছেলে মেয়ে পড়ে যায়, ধরে ধরে উঠানো হয়। বিয়ে শাদির ব্যাপার নিয়ে কত লোকের ঝামেলা হয়, কত ওই শাদি বিয়া হয় না, বিভিন্ন রকমের ঝামেলা, ওষুধ পানি বেমারি নিয়ে যাওয়া যোগাযোগ করা যায় না। কিন্তু হ্যাঁ, অ্যাম্বুলেন্স গাড়ি যায় না, কোনো বড় ধরনের গাড়ি আসে না, কোনো ছোটো গাড়ি আসতে পারে না, এবং সাইকেল পর্যন্ত যেতে পারে না। এরকম পানি হয়, এরকম অসুবিধা আমাদের হয়।
কতদিন ধরে এই সমস্যায় আপনারা ভোগেন? বর্ষার সময় শুধু?
বর্ষার সময় হয়, বর্ষার সময় বেশি ভুগি।
কতটা জল হয়?
প্রায় এক মানুষের উপর হেলা হয়, হ্যাঁ, দু মানুষ পর্যন্ত পানি হয়ে যায়। কিন্তু মানুষ যে পেরেশানি হচ্ছে হিসাব নাই। কত লোক ঘুরে ঘুরে আছে, কত লোক গাল দেয়, কত লোক কি বলে, নানা রকমের লোক বলে চলে যায়। এবার আজকে।